নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ উনিশে জুলাই শনিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। সপ্তাহের শেষ দিন শনিবার, আর আমরা সকলেই চাই সপ্তাহের শেষ দিনটাকে ভালোভাবে সমাপ্ত করতে। তাই আজ কেমন যাবে দেখে নিন আপনার জন্য। প্রথমত বলা হচ্ছে, অপ্রয়োজনীয় খরচ না কমালে আপনি সমস্যায় পড়তে পারেন। উচ্চ রক্তচাপের যারা ব্যক্তিরা রয়েছেন তারা আজ সমস্যায় পড়বেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কোনো গুরুদায়িত্ব পেতে পারেন। অপুষ্টিজনিত সমস্যায় আপনি ভুগতে পারেন। অবিবাহিতদের বিয়ের সম্বন্ধ স্থির হতে পারে। বাড়িতে আজ সুখ শান্তির দেখা মিলবে। অংশীদারি ব্যবসায় লাভজনক হবেন। ভ্রমণে আজ দিনটা খুবই একটা ভালো দিন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে আজ একটা আলোচনা করতে পারেন। কোনো মূল্যবান বস্তু বা গুরুত্বপূর্ণ নথি আজ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ একাধিক যেমন সমস্যা থাকবে, আপনি আপনার কর্মপ্রাপ্তির উপর ফল লাভ পাবেন। তাই আজ আপনার দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। তবে আপনাকে আজ কর্মজীবনে লিপ্ত থাকতে হবে। যারা ছোটোখাটো কাজের সাথে যুক্ত রয়েছেন, আজ আপনি আপনার সাফল্যের দিকে মনোনিবেশ করবেন। আপনি সম্মান এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন। দরকারি কাজগুলো আজ সকালের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করুন। আপনাকে আপনার সিনিয়র নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত করবে, যা ভবিষ্যতের জন্য একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠবে আপনার জীবনে। যারা অংশীদারির ব্যবসা করছেন, আজ ব্যবসায় লাভবান হওয়ার চেষ্টা করবেন, লাভবান হবে, ব্যবসায় আজ উন্নতি হবে। বিভিন্ন দিক থেকে আপনার আজ অর্থ উপার্জন হবে, এতে করে আর্থিক সমস্যা দূর হবে। যারা আজ কোনো জায়গায় লগ্নি করতে চান, অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজনীয় হবে। তাই আজ আপনি ভেবেচিন্তে কোনো জায়গায় লগ্নি করবেন। আপনার কোনো পুরনো বন্ধু কিংবা আত্মীয় স্বজন আজ আর্থিক সাহায্য করতে পারে আপনাকে।
আপনার শিল্প দক্ষতা উন্নত হবে। আপনি আনুগত্য এবং শৃঙ্খলার সাথে এগিয়ে যাবেন, যা আপনার আত্মনিয়ন্ত্রণ এবং নিয়ম মেনে সকল কাজে আপনি মনোনিবেশ করতে পারবেন, সাফল্য পাবেন। তাই আপনার জন্য আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যারা অপ্রয়োজনীয় খরচ করে ফেলেন, প্রয়োজনহীন খরচ করতেই থাকেন, অবশ্যই আপনাকে আজ এখান থেকে সাবধানে থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচের লাগাম টানতে হবে, নচেত আপনি কোনোভাবেই সঞ্চয় করতে পারবেন না। সঞ্চয়ে বিভিন্ন দিক থেকে বাধা কিংবা সমস্যার মধ্যে পড়তে হতে পারে ভবিষ্যতে। ছোট ছোট সঞ্চয়গুলো ভবিষ্যতের জন্য আপনাকে একটা ভালো দিক দেখাবে। তাই যারা অল্প অল্প করে সঞ্চয় করছেন তাদের জন্য আগামী দিনে একটা ভালো দিন আসতে চলেছে। শিক্ষার্থীরা আজ শিক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। যারা পড়াশোনায় পিছিয়ে পড়ছেন, পড়াশোনা ঠিকমতো মনোনিবেশ করতে পারছেন না, আজ আপনি পড়াশোনায় সাফল্য পাবেন। আপনার প্রতিদ্বন্দ্বীকে আপনি খুব সহজেই পরাজিত করতে পারবেন। এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই কিছুটা হলেও আনন্দিত থাকতে পাবেন। সন্তানের পড়াশোনার জন্য আপনাকে আজ চিন্তিত দেখাবে, তাই এই দিকটা মা বাবার প্রতি খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে স্বাস্থ্যের ব্যাপারে যাদের চর্মরোগ কিংবা যে কোনো সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, আপনি আজ এখান থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনি আজ স্বাস্থ্যের কিছুটা হলেও নিজেকে উন্নতি করতে পারবেন। বয়স্কদের উচ্চ রক্তচাপ ও শর্করাজনিত রোগের সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক সমস্যায় যারা ভুগছেন আজ এখান থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন খুব সহজেই সমাধান পেয়ে যাবেন। প্রেম জীবনে আপনার জন্য আজ দিনটা একটা ভালো দিন হতে চলেছে। আপনি আপনার প্রেম জীবনে সাফল্য পাবেন। দেখবেন আজ প্রতিটা কাজে জীবনসঙ্গীর সমর্থন পাবেন। এতে করে আপনার জীবনের প্রতিটা দিক খুব ভালোভাবে এগোবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আজ আপনি হঠাৎ করে বা ভুলবশত এমন কিছু কথা বলে ফেলবেন না, এতে করে আপনার প্রিয়জনের বিশ্বাস হারিয়ে যায়।
বন্ধুত্ব এবং স্নেহের বিষয়ে আপনি আরও ভালো হবেন। দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। প্রিয়জনের বিশ্বাস জয় করতে হবে আজকের দিনে। হঠাৎ করে আপনি আপনার প্রেম জীবনে একটা ভালো মুহূর্ত কাটাতে পারবেন। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটা অত্যন্তই ভালো দিন। যদি আপনি সঙ্গীত চর্চা করেন তাহলে আপনার প্রিয়জনকে আজ একটা ভালো সঙ্গীত শুনিয়ে মন ভরাতে পারেন বা আপনাদের আবেগঘন মুহূর্তগুলো তৈরি করতে পারেন, যা আপনাদের সম্পর্কের বন্ধনকে আরও অটুট করে তুলবে। দাম্পত্য জীবনে বেলার প্রথম দিকে সমস্যা থাকলেও বেলা যত গড়াবে দাম্পত্য জীবনে সুখ শান্তি বাড়তে থাকবে। যারা অনলাইনে ব্যবসা করছেন তাদের জন্য দিনটা একটা পজিটিভ দিন হতে চলেছে। আইনি জটিলতা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে, এতে করে আপনার কোমরের যন্ত্রণা কিংবা পায়ে ব্যথা দেখা দিতে পারে। যারা নতুন বাড়ি তৈরি করছেন আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। দেখবেন সকল কাজে আজ সমাধান করে ফেলতে পারবেন, সকল কাজে উন্নতি হবে। বাড়িতে হঠাৎ করে আত্মীয় স্বজন আসতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। আপনি আজ পুলিশি আইনি সমস্যায় জড়িয়ে পড়বেন না, এতে করে আপনার জীবনে ঘোর সংকট দেখা দেবে। আপনি আগামী দিনে বড় সমস্যার মধ্যে পড়তে পারেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। তাই আজ আপনি কিছুটা হলেও জীবনে উন্নতি করতে পারবেন, জীবনে আশার আলো দেখতে পাবেন। যারা লেখালেখির কাজ করছেন আজ সকল কাজে সাফল্য পাবেন। আপনার লেখার চিন্তাভাবনার ভাব ধারণাগুলো পাল্টে যাবে, এতে করে আপনি আপনার কাজে সাফল্য আনতে পারবেন দ্রুতই। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটা আজ খুবই একটা ভালো দিন। সকল কাজে আপনি উন্নতি লাভ করতে পারবেন।